ইতিহাস জুড়ে ইসলামী বিশ্বে এমন অনেক যোদ্ধা ছিলেন যারা সভ্যতার গতিপথ পাল্টে দিয়েছেন। বীর সেনাপতি থেকে অবিসংবাদিত বিজয়ী, এই যোদ্ধারা নিজেদের সাহসিকতা এবং দক্ষতার মাধ্যমে ইতিহাসে অমর হয়ে আছেন। চলুন আজ আমরা জানি ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দশ মুসলিম যোদ্ধার গল্প। নাম্বার দশ, খালিদ ইবনে ওয়ালিদ, যিনি আল্লাহর তলোয়ার নামে পরিচিত। তিনি কখনো কোনো যুদ্ধে হারেননি। ইয়ারমুক এবং ওহুদের মতো যুদ্ধে তার অসাধারণ কৌশল শত্রুদের স্তম্ভিত করে দিয়েছিল। সামরিক কৌশলের জন্য তিনি ইসলামের ইতিহাসে চিরস্মরণীয়। নাম্বার নয়, সালাহউদ্দিন আইয়ুবী, যিনি জেরুজালেমের মুক্তিদাতা। এগারোশো সাতাশি সালে তিনি হাট্টিনের যুদ্ধে ক্রুসেডারদের পরাজিত করে পবিত্র শহর পুনরুদ্ধার করেন। শুধু বিজয়ী হিসেবে নয়, শত্রুদের প্রতি দয়া এবং উদারতার জন্য সালাউদ্দিন সম্মানিত হয়েছিলেন। নাম্বার আট, মেহমেদ দুই, বিজয়ী নামে পরিচিত। চোদ্দশো তিপ্পান্ন সালে তিনি কনস্ট্যান্টিনোপল দখল করেন, যা বাইজেন্টাইন সাম্রাজ্যের অবসান ঘটায়। তিনি এই শহরকে ইস্তাম্বুলে রূপান্তরিত করেন এবং এটিকে এক সমৃদ্ধশালী সংস্কৃতি ও বাণিজ্যের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করেন। নাম্বার সাত, তারিক ইবনে জিয়াদ, যিনি স্পেনের বিজয়ী। সাতশো এগারো সালে তিনি উমাইয়া সাম্রাজ্যের নেতৃত্বে হিস্পানিয়া, যা বর্তমান স্পেন, দখল করেন এবং গাদালেটের যুদ্ধে রাজা রড্রিককে পরাজিত করেন। জাবাল তারিক বা জিব্রাল্টার তার নামেই পরিচিত। নাম্বার ছয়, সুলতান সুলাইমান the magnificent. তিনি উসমানীয় সাম্রাজ্যকে তার স্বর্ণযুগে নিয়ে যান এবং ইউরোপ, এশিয়া ও আফ্রিকা জুড়ে বিস্তার ঘটান। সুলতান ছিলেন শুধু একজন যোদ্ধা নন, তিনি ছিলেন একজন আইন প্রণেতা এবং শিল্পকলার পৃষ্ঠপোষক। নাম্বার পাঁচ, সম্রাট বাবর, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের যুদ্ধে তিনি আধুনিক কামান ব্যবহার করে শত্রুদের পরাজিত করেন এবং ভারতের ইতিহাসের অন্যতম শক্তিশালী সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। নাম্বার চার, নুরুদ্দিন জেঙ্গি। তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে মুসলিম জমি পুনরুদ্ধার করেন এবং সালাউদ্দিনের উত্থানের পথ তৈরি করেন। নুরুদ্দিন তার ন্যায় বিচার এবং পবিত্র যুদ্ধের জন্য চিরস্মরণীয় হয়ে আছে।
নম্বর তিন, মোহাম্মদ বিন কাসিম। মাত্র সতেরো বছর বয়সে তিনি সিন্ধু ও মুলতান দখল করেন এবং ভারতীয় উপমহাদেশে ইসলামী শাসনের সূচনা করেন। তার সুবিচার ও ন্যায়পরায়ণ শাসন তাকে জনপ্রিয় করে তোলে। নাম্বার দুই, বাইবার্স, মামলুক সুলতান। তিনি আইন জালুতের যুদ্ধে মঙ্গোলদের থামিয়ে দেন এবং মুসলিম বিশ্বের নিরাপত্তা নিশ্চিত করেন। বাইবার্স মিশরকে সাংস্কৃতিক ও ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পরিণত করেন। এবং সর্বশেষ নাম্বার এক, আব্দুল কাদের আল জাজায়েরি, প্রতিরোধের প্রতীক। উনিশ শতকে তিনি আলজেরিয়ায় ফরাসি ঔপনিবেশের বিরুদ্ধে লড়াই করেন। গেরিলা যুদ্ধের মাস্টার হিসেবে আব্দুল কাদের সাহসিকতা ও বিশ্বাসের মাধ্যমে প্রজন্মকে অনুপ্রাণিত করেছেন। এই যোদ্ধারা শুধু বিজয়ী ছিলেন না, তারা ছিলেন নেতা, কৌশলী এবং তাদের বিশ্বাস ও সাহসিকতার প্রতীক। তাদের গল্প বিশ্বজুড়ে মানুষকে অনুপ্রাণিত করে। আপনার প্রিয় যোদ্ধা কে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল বর্তমানকে সাবস্ক্রাইব করুন আরও এমন তথ্যবহুল ভিডিওর জন্য। ধন্যবাদ।